আসসালামু আলাইকুম, RS লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে ব্যাগ প্যাকিং কাজ শুরু হয়ে গেছে। যেহেতু আর বেশি টাইম বাকি নেই, তো ভাবলাম এই কাজগুলো কমপ্লিট করা যাক। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে ব্যাগ প্যাকিংয়ে কাজ আরম্ভ করে দিয়েছি। তো যখন কোথাও ঘুরতে যাওয়ার হয় তখন খুবই আনন্দ লাগে, এক্সাইটেড লাগে। তো সব কিছু যেন তাড়াতাড়ি সব কিছু করতে ইচ্ছা করে। তো এখানে আমাদের সব লাগেজ কমপ্লিট, তো আমরা বেরিয়েও পড়েছি। যেহেতু সারা রাতের ব্যাপার আছে। ও হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বললাম না। আমরা যাচ্ছি vaizag, বিশাখাপত্তনম vaizag-এ। তো আমাদের এখানে অনেকগুলো দু তিনটে ফ্যামিলি আছে, বন্ধু বান্ধব সব আছে। তো এখানে কিছুক্ষণ হোল্ড করে আমরা বেরিয়ে পড়েছিলাম রাতে ডিনারটা সেরে নিয়ে। তো এই যে সকাল হয়ে গেছে, গাড়ির মধ্যেই থেকে সকাল। দীর্ঘ 15-16 ঘন্টা জার্নি করার পর এসে পৌঁছালাম vaizag-এ। ক্যামেরাতে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েল দেখতে হলে খুবই মজা লাগছে। পাহাড়, গাছপালা, তো এখানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে সকাল 11টা বেজে গিয়েছিল। তো একটা রুম নেওয়ার ব্যাপার থাকে, যেহেতু আমরা কোনো বুকিং করে আসিনি। তো এই যে আমরা রুমেও চলে আসলাম।
এখানে তিনটে রুম আছে, নিচে ডাইনিং প্লেস, কিচেন সব আছে, তো কোনো অসুবিধা হবে না। তো এখানে এসে আমরা পৌঁছালাম। তো বাইরের দৃশ্যটা দেখাবো, তার আগে রুমগুলো দেখিয়ে দিই। রুমগুলো খুব সুন্দর, টিপটপ। তো ওপরের ফ্লোরে আরও দুটো বেডরুম আছে। এই যে রুমগুলো। তো এই ছিল রুমের ভিউটা। তো এখানে আর একটা ভাবি এসেছিল, সেই ভাবিটার বাচ্চা ওটা। তো যখন সবাই একসঙ্গে হই তখন খুবই ভালো লাগে, দিনগুলো একটা স্মরণীয় দিন হয়ে যায়। তো এই ছিল বাইরের দৃশ্যটা, সামনেই বিচ, vaizag-এর সি বিচ।